স্বৈরাচারী সরকার ছিল, এই জন্য আমরা কোনো ক্ষতিপূরণ পাই নাই। তাই আজকে 11 বছর ধরে আমরা এই রাস্তায় রাস্তায় ঘুরতে আছি।
আমাদের অতি অবিলম্বে আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক।
এতদিন তো ওই সরকার আমাদের কোনো দাবি দেয়, সে কোনো গুরুত্বই দেয় নাই আমাদেরকে।
আমার তো অঙ্গহানি হয়েছে, আমার তো পাও নাই, তা আমি কি এই টাকা পাওয়ার উপযুক্ত? এই টাকা পাওয়ার উপযুক্ত না।
আমাদের দাবি পুনর্বাসন করতে হবে, আমাদের এক জীবন আয়ের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের সুচিকিৎসা করতে হবে। আমরা যারা বেকার আছি তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমি একজন শিক্ষিত প্রতিবন্ধী, আমার একটা হাত নাই, এরকম অঙ্গহানি আমরা অনেক, প্রায় 50-60 জন আমরা অঙ্গহানি আছি। আমাদের এখান থেকে অনেকেই বেকার আছে, বিশেষ করে আমি প্রতিবন্ধী বেকার, শিক্ষিত প্রতিবন্ধী বেকার, আমি মাস্টার্স পাস। এখনো 11 বছর ধরে আমরা কোনো ক্ষতিপূরণ পাই নাই, কোনো পুনর্বাসন পাই নাই, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা আমরা পাই নাই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা চাই আমাদের অতি অবিলম্বে আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, আমাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক।
এতদিন তো ওই সরকার আমাদের কোনো দাবি দেয়, সে কোনো গুরুত্বই দেয় নাই আমাদেরকে। আমাকে যেভাবে বুঝাইছে ওইভাবে বুঝছি। তারপর অনেক মানুষে বলছে বাহির থেকে যে আমরা অনেক টাকা দিছে আমাদেরকে, কিন্তু এই টাকাগুলো কারে দিছে, কার কাছে দিছে টাকাগুলো? এই যে ইনাম বলছে যে আমাদেরকে, আমাদের যে ক্ষতিপূরণ আসছে বাহির থেকে, এটা আমাদেরকে দিতে মানা করছে, কারণ আমরা নাকি এক একটা আহত শ্রমিকরা 1 কোটি টাকার উপরে পাইছি।
দেখেন অনেকজনই বলে যে আমরা ক্ষতিপূরণ অনেক টাকা পাইছি, এত টাকা পাইছি, কিন্তু আমরা আসলে কিন্তু না, আমার একটা চিঠি আছে যে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু অনেকজন বলে আমরা রানা প্লাজার কোটি টাকা পাইছি। দেখেন আমি কত টাকা পাইছি, আমার তো অঙ্গহানি হয়েছে, আমার তো পাও নাই, তা আমি কি এই টাকা পাওয়ার উপযুক্ত? এই টাকা পাওয়ার উপযুক্ত না। যে আমাকে ডাক্তার এনাম সাহেব বলছে যে আমাকে 70 লক্ষ করে টাকা দিছে, টাকাটা কি এনাম সাহেব দিছে না ওর বাপের টাকা দিছে? তা আমরাও চাই যে এনাম সাহেব কিন্তু একটা খাস আওয়ামী লীগের খাস মাফিয়া, তা আমরা অতি তাড়াতাড়ি মাফিয়ার বিচার চাই।
আমাদের রানা প্লাজার ক্ষতিপূরণ আজও পর্যন্ত পাই নাই, এই এর জন্য আমরা এই ক্ষতিপূরণ নেওয়ার জন্য আসছি। এত বছর পরে আমরা কোনো ক্ষতিপূরণ পাই নাই। স্বৈরাচারী সরকার ছিল, এই জন্য আমরা কোনো ক্ষতিপূরণ পাই নাই। তাই আজকে 11 বছর ধরে আমরা এই রাস্তায় রাস্তায় ঘুরতে আছি। আমরা চাই আমাদের পুনর্বাসন দেওয়া হোক এবং আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক, এটাই আমরা চাই।
এত বছর পরে এখন তো বলছে নাই ক্ষতিপূরণ তোমার, এখন তো ক্ষতিপূরণ। আমার শরীরে তিনটে অঙ্ক নষ্ট, আমি একটা খালি, এই যে আমার একটা হাত খালি ভালো, আমার এই যে একটা হাত, দুইটা পা, দুইটা পায়ের সমস্যা, একটা হাতের সমস্যা আমার। এখন তো এই যে আন্দোলন চলছে, এখন নতুন সরকার তো পালে গেছি, কয় নাই টাকা তোমার ফান্ডে। এখন তো আবার এই যে নতুন সরকার হয়েছে না, এই সরকারের কাছে তো এখন দাবি সবার।